পাকিস্তানে অন্তত ৯ জন যাত্রীকে অপহরণের পর গুলি করে হত্যা করেছে বন্দুকধারীরা। কোয়েটা থেকে লাহোরগামী একটি বাস প্রথমে গতিরোধ করে বন্দুকধারীরা। বেলুচিস্তানের ঝোব শহরের কাছে ঘটেছে এ ঘটনা। বন্দুকধারীরা বাসটি থামিয়ে যাত্রীদের জিম্মি করে বের করে আনে। এরপর এক এক করে ৯ জন যাত্রীকে গুলি করে হত্যা করে। নিহতদের অধিকাংশই শ্রমিক হিসেবে কাজ করতেন এবং কাজ শেষে পাঞ্জাবে ফিরছিলেন। পুলিশ সূত্র জানিয়েছে, হামলার ধরন ছিল পরিকল্পিত এবং টার্গেট নির্ভর। ঘটনার পরপরই নিরাপত্তা বাহিনী পুরো এলাকা ঘিরে ফেলে এবং অভিযুক্তদের ধরতে অভিযান শুরু করে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বেলুচিস্তানে বহু বছর ধরে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চালিয়ে আসছে বেশ কিছু গোষ্ঠী। তারা বেলুচ জনগণের জন্য স্বাধীন রাষ্ট্রের দাবিতে সরকারের বিরুদ্ধে সশস্ত্র লড়াই করে আসছে। প্রায়ই এসব গোষ্ঠীর হামলার লক্ষ্য হয় নিরাপত্তা বাহিনী ও সাধারণ জনগণ। চলতি বছরের মার্চ মাসেই একটি রেলপথ উড়িয়ে দেয় এবং ৪০০ যাত্রীকে জিম্মি করে, যার ফলে ৩১ জন নিহত হয়। বেলুচিস্তানে সহিংসতা ও বিচ্ছিন্নতাবাদী তৎপরতা ক্রমাগত বেড়ে চলছে, যার জেরে অঞ্চল জুড়ে উদ্বেগ ও নিরাপত্তা হুমকি আরও গভীর হয়েছে। পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডন বলছে, ইতিমধ্যে এই হামলার দায় স্বীকার করেছে বেলুচিস্তান লিবারেশন ফ্রন্ট। বিশ্লেষকরা বলছেন, সম্প্রতি পাকিস্তানে নিরাপত্তা পরিস্থিতির অবনতি এবং বিচ্ছিন্নতাবাদীদের বাড়তে থাকা সহিংস কার্যকলাপ জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি তৈরি করছে। এদিকে প্রাদেশিক সরকারের মুখপাত্র শাহিদ রিন্দ ভারতের দিকে অভিযোগের আঙুল তুলে বলেন, এই বিদ্রোহীদের পেছনে ভারতের সমর্থন রয়েছে। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও এই অভিযোগের বিষয়ে কোনো মন্তব্য করেনি। ইসলামাবাদ বহুদিন ধরে দাবি করে আসছে, দিল্লি বেলুচ বিচ্ছিন্নতাবাদীদের অর্থ ও অস্ত্র দিয়ে সহায়তা করছে, যা ভারত বরাবরই অস্বীকার করে আসছে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।